নারীর জন্য তিন ধরনের পুরুষ সবচেয়ে বেশি ভয়ঙ্কর।
নারীর জন্য সবচেয়ে বেশি ভয়ঙ্কর।
এক হচ্ছে তার দুলাভাই।
এক হচ্ছে তার দুলাভাই।
এক নম্বরে কে?
এক নম্বরে কে?
দুলাভাই।
দুলাভাই।
কিছু কিছু বিষয় ভাই কি জানেন, ওপরে পরিষ্কার ভেতরে কালো।
ভাই কি জানেন, উপরে পরিষ্কার ভেতরে কালো।
কিছু কিছু মানুষ দেখবেন উপরে ফিটফাট ভেতরে সদরঘাট।
কিছু কিছু মানুষ দেখবেন উপরে ভেতরে সদরঘাট।
তো দুলাভাই এবং শালির সম্পর্ক খুবই কমন একটা রিলেশন।
দুলাভাই এবং কমন একটা রিলেশন।
দুলাভাই বেড়াইতে আসে, কি খবর শালি ভালো আছো?
দুলাভাই বেড়াইতে ভালো আছো?
শালিও মাশাআল্লাহ, দুলাভাই ভুলেই গিয়েছেন, কলই করেন না।
দুলাভাই কলই করেন না।
তো এই যে রিলেশনশিপটা দেখবেন খুবই পারমিসিবল।
এই যে রিলেশনশিপটা খুবই আব্বাও কিছু বলে না, মাও কিছু বলে না, ভাই
আব্বাও কিছু বলে না, মাও কিছু বলে না, আরে দুলাভাই তো বলুক কথা, সমস্যা কি? কিন্তু এই কথা বলার মাঝ দিয়েই জেনা হয়ে যায়, অন্যায় হয়ে যায়, ব্যভিচার হয়ে যায়, ঠিক না বলেন?
এই কথা বলার মাঝ দিয়েই জেনা অন্যায় হয়ে যায়, ঠিক না বলেন?
এক নাম্বার পুরুষ হচ্ছে দুলাভাই।
এক নাম্বার দুলাভাই।
এক নাম্বার কি?
এক নাম্বার কি?
দুলাভাই। বোনেরা আমার, আপনার দুলাভাই আপনার জাহান্নামে যাওয়ার কারণ হবে।
বোনেরা আমার, আপনার দুলাভাই জাহান্নামে যাওয়ার কারণ।
এজন্য দুলাভাই এবং শালির যে মিষ্টি মিষ্টি সম্পর্ক, ফোনে ফোনে আলাপ, এটা কি হালাল না হারাম?
এজন্য দুলাভাই এবং শালীর মিষ্টি মিষ্টি সম্পর্ক, ফোনে ফোনে আলাপ, হালাল না হারাম?
এক নাম্বার পুরুষ মারাত্মক ডেঞ্জারাস পুরুষ এইটা।
এক নাম্বার মারাত্মক ডেঞ্জারাস।
দুই নাম্বার পুরুষ হচ্ছে আপনার দেবর।
দুই নাম্বার হচ্ছে আপনার দেবর।
দুই নাম্বার পুরুষের নাম কি?
দুই নাম্বার পুরুষের নাম কি?
আপনারা কথা বলেন, দুই নাম্বার পুরুষের নাম কি?
দুই নাম্বার পুরুষের নাম কি?
দেবর।
দেবর।
বেশিরভাগ নারী জাহান্নামে যাবে দেবরের কারণে।
দেবরের কারণে।
হাদিস নবীজি বলেছেন, হামু কাল মউত, মেয়ের জন্য তার দেবর হচ্ছে মৃত্যুর মতো।
হাদিস মেয়ের জন্য তার দেবর হচ্ছে মৃত্যুর মতো।
মাঝে মাঝে দেখবেন যখন বিয়ে করে ভাই নিয়ে আসছে বাসাতে বউ, কিন্তু বউ যখন অবাধে চলাফেরা করছে, একজন মেয়ে যখন বাসার ভেতরে থাকে খুবই স্বাভাবিক তার ড্রেস একটু উল্টাপাল্টা হবে, তার ওড়না সরবে, সে যখন রান্না করবে তার ড্রেসে উল্টাপাল্টা হতে পারে।
মাঝে মাঝে দেখবেন বিয়ে করে ভাই নিয়ে আসছে বাসাতে, অবাধে চলাফেরা করছে, একজন মেয়ে যখন বাসার ভেতরে থাকে খুবই স্বাভাবিক তার ড্রেস উল্টাপাল্টা, তার ওড়না সরবে, রান্না হতে পারে, could be happen, very natural.
It could be happen, it's very natural. কিন্তু যখন দেবর সাহেব ডানে আছে বামে আছে ঘুরছে অবাধে, তখন দেবরের চোখটা নষ্ট হয়, দেবরের অ্যাট্রাকশন কাজ করে।
দেবর ডানে আছে বামে আছে অবাধে, দেবরের চোখটা নষ্ট, অ্যাকশন কাজ করে।
আর ভাবিও একটা পর্যায়ে গিয়ে চলতে চলতে দেবরের সঙ্গে ফ্রি হয়ে যায়।
ভাবিও একটা পর্যায়ে চলতে চলতে ফ্রি হয়ে যায়।
আর মাশাআল্লাহ যদি স্বামী বিদেশ থাকে তাহলে তার কোনো কথাই নাই, the matter is খালাস, পুরোটাই খালাস।
মাশাআল্লাহ, স্বামী বিদেশ থাকে তার কোনো কথাই নেই, ম্যাটার is খালাস, পুরোটাই খালাস।
এজন্য প্রিয় ভাইয়েরা, আমি বলতে চাই সবাইকে একটা কথা, মেয়েদের জন্য দেবর হচ্ছে মৃত্যুর মতো।
প্রিয় ভাইরা, সবাইকে একটি কথা, মেয়েদের হচ্ছে মৃত্যুর মতো, বেঁচে থাকা অবস্থায় কোনোভাবে
এজন্য বেঁচে থাকা অবস্থায় কোনোভাবেই দেবরের সঙ্গে কোনো মেয়ে হারাম রিলেশন করতে পারবে?
হারাম রিলেশন পারবে?
আল্লাহ সমস্ত মেয়েকে জাহান্নামের আগুন থেকে বাঁচার তৌফিক দান করুক, পড়া আমিন।
সমস্ত মেয়েকে জাহান্নামের আগুন থেকে বাঁচার আমিন।
তিন নাম্বার, যে পুরুষ নারীকে, এটা খুবই সেন্সিটিভ প্রিয় ভাইয়েরা, আমি যা বলছি I have researched about it, খুব মনোযোগ দিয়ে আমি রিসার্চ করেছি।
তিন নাম্বার, যে পুরুষ নারীকে, এটা প্রিয় ভাইরা, আমি যা I have researched about আমি রিসার্চ মাঝে মাঝে আমরা এমন কাজ করি আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে,
মাঝে মাঝে আমরা এমন কিছু কাজ করি আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে, but we don't have any idea about it, আমরা জানি না।
আমরা জানি।
তিন নাম্বার পুরুষ, এটা মনোযোগ দিয়ে শুনবেন, এটা আমার লাস্ট কথা।
তিন নাম্বার এটা মনোযোগ দিয়ে শুনুন, এটা আমার লাস্ট কথা।
তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
কিছু কিছু পুরুষ দেখবেন দেখতে অনেক ভদ্র,
দেখতে অনেক ভদ্র,
মানে what they show is they are very honest, but in actual fact they are not honest, they are cheater, they are বাটপার।
মানে they are very honest,
ঠিক না বলো? দেখায় ভদ্র কিন্তু বাটপার।
দেখায় ভদ্র, বাটপার।
মেয়েদের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলে, ছলনাময়ী কথা বলে, মেয়ে তো মাসায় পড়ে যায়, এই কত সুন্দর যুবক রে, এরকম যুবক তো পাওয়াই যাবে না।
মেয়েদের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলে, ছলনাময়ী কথা বলে, মেয়ে তো মাথায় পড়ে যায়, যুবক রে, পাওয়াই যাবে।
কিন্তু এই একটা যুবক এরেও পটাইছে, আর 10টা ওর গার্লফ্রেন্ড আছে।
এই একটা যুবক এরেও পটাইছে,
এরকম যুবক আছে না নাই?
আছে না নাই?
জালিয়াতি মার্কা যুবক।
জালিয়াতি মার্কা যুবক।
তাহলে বোঝা গেল some young generation, some young people, they look smart, they look stylish, they look they are very honest, but they are not.
তাহলে বোঝা গেল some young generation, some young people, they look smart, look stylish, they look they are very honest, but they are not.
In actual fact they are cheater, they are বাটপার।
Actual fact they are cheater, they are ভালো না।
এরা ভালো না আসলে। তো মেয়েদেরকে বলবো, বোনেরা আমার, মেয়েরা একটু বেশি আবেগী হয় ভাই, এটা সবাই আমরা জানি।
মেয়েদেরকে বলবো, বোনেরা আমার, মেয়েরা একটু বেশি আবেগী হয়, সবাই আমরা জানি, একটুতে ম্যামাও করে কান্না করে,
একটুতে ম্যামাও করে কান্না করে, বোঝে কম, চিল্লায় বেশি, এটা খুবই স্বাভাবিক, কমন একটা গুণ মেয়েদের আর কি। তো মেয়েদেরকে বলবো, বোনেরা আমার, কোনো যুবককে বাহ্যিক চেহারা দেখলে কিন্তু হবে না, তার চরিত্র কেমন, তার ক্যারেক্টার কেমন, এটা জাস্টিফাই করার দরকারটা আছে না নাই?
মেয়েদের। মেয়েদেরকে বলবো, বোনেরা আমার, কোন যুবককে বাহ্যিক চেহারা দেখলে কিন্তু হবে না, চরিত্র কেমন, ক্যারেক্টার কেমন, আছে না নাই?
আমি যুবকদেরকে বলবো, যুবক ভাইয়েরা, একটা কথা মাথায় রাখবা, তুমি যত বেশি চিটার হবা তোমার বউ তেমন হবে।
যুবক ভাইয়েরা, একটা কথা মাথায় রাখবা, বেশি বউ তেমন হবে।
তুমি একটার সঙ্গে বাটপারি করবা, তোমার বউ 10টার সঙ্গে তোমার সঙ্গে বাটপারি করে আসবে।
একটার সঙ্গে বাটপারি করবা, বাটপারি করে আসবে।
এই জন্য যুবক ভাইয়েরা, কারোর সঙ্গে কোনো বাটপারি করা যাবে?
কারো করা যাবে?
হাদিসে এসেছে, এদিকে তাকান, বিশ্বাসঘাতক যে হয় সে জীবনে কোথাও সুখ খুঁজে পায় না, কখনো সুখ খুঁজে পায় না।
হাদিসে এসেছে, এদিকে তাকান, বিশ্বাসঘাতক যে হয় খুঁজে পায় না, সুখ খুঁজে পায় না।
আপনি কারো বিশ্বাস নিয়ে খেলবেন না, কারো বিশ্বাসে আঘাত করবেন না।
আপনি কারো বিশ্বাস নিয়ে খেলবেন, বিশ্বাসে আঘাত করবেন।
আজকে আপনি মানুষের বিশ্বাসে আঘাত করবেন, কালকে মানুষ আপনার বিশ্বাসে আঘাত করবে।
আজকে আপনি মানুষের বিশ্বাসে আঘাত করবেন, কালকে মানুষ আপনার বিশ্বাসে আঘাত করবে।
আজকে আপনি মানুষকে ঠকাবেন, কালকে মানুষ আপনাকে ঠকাবে।
আজকে আপনি মানুষকে ঠকাবেন, কালকে মানুষ আপনাকে ঠকাবে।
এজন্য কারোর সাথে কোনো প্রকার কোনো বিশ্বাসঘাতকতা আমরা করব না।
কারোর সাথে কোনো
বলেন ইনশাআল্লাহ, জয় বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তাহলে আমরা যা শো করব বাহিরে, ভেতরেও আমরা তাই হব।
তাহলে আমরা যা বাহিরে, ভেতরেও আমরা বাহিরেও ভালো, ভেতরেও ভালো।
বাহিরেও ভালো, ভেতরেও ভালো। মুনাফিক হচ্ছে সে ইউজহিরু খিলাফা মা ইউবতিন, যা বাহিরে দেখায় একরকম, ভেতরে আর একরকম, তার নাম হচ্ছে মুনাফিক।
মুনাফিক হচ্ছে খেলাফ মায়ুবকে বাহিরে দেখায় এক, ভেতরে আর এক, তার নাম হচ্ছে মুনাফিক।
আমরা আজ থেকে কারোর সঙ্গে কোনো প্রকার কোনো মুনাফিক করবো না, বলেন ইনশাআল্লাহ।
আমরা আজ থেকে কারোর সঙ্গে কোনো প্রকার মুনাফিক করবো ইনশাআল্লাহ,
কারোর সঙ্গে কোনো বাটপারি করবো না, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে চিটারি বাটপারি করার থেকে হেফাজত করুক, সকলেই মন খুলে পড়া, আমিন।
আল্লাহ আমাদের সবাইকে বাটপারি করার থেকে আমিন।
আরেকটা কথা বলি, কিছু কিছু মেয়ে দেখবেন কোনো ছেলেকে পছন্দ করলে এত বেশি আবেগী হয়ে যায়, আব্বা আম্মাকে মাইনাস করে ফেলে, মাইনাস করে ওই ছেলের সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করে।
আরেকটা কথা বলি, মেয়ে দেখবেন পছন্দ করলে আবেগী হয়ে যায়, আব্বা আম্মাকে মাইনাস করে ফেলে, মাইনাস করে পালিয়ে গিয়ে বিয়ে করে।
ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
ভাইরা, পালিয়ে গিয়ে বিয়ে করে।
পালিয়ে গিয়ে বিয়ে করে। মনে রাখবেন, যারা আব্বা আম্মার সঙ্গে গাদ্দারি করে তারা কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে?
মনে রাখবেন, গাদ্দারি করে তারা কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে?
রিদা উর রব্বি ফি রিদা ওয়ালিদাইন ওয়া সাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদাইন। আল্লাহ বলছে তুমি জান্নাতে প্রবেশ করতে চাও, জান্নাতে তুমি তোমার আব্বা আম্মাকে সুখী করে দাও, আমি আল্লাহ তোমাকে জান্নাত যাওয়ার টিকিট দান করে দিব।
জান্নাতে কি করে দাও,
সুবহানাল্লাহ পড়েন। এজন্য কোনো স্টাইলিশ পুরুষের পাল্লায় পড়ে মেয়েরা যারা আবেগী না হয়ে যায়, আল্লাহ আমাদের বোনদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলেই পড়ে আমিন।
আমি তাহলে বোঝা গেল নারীকে জাহান্নামে নিয়ে যাবে।
তাহলে বোঝা গেল নারীকে তিন ধরনের পুরুষ জাহান্নামে নিয়ে যাবে। এক নম্বরে, এই তো মাশাআল্লাহ, এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে ওই যুবক যে দেখতে ভালো, ভেতরে উপরে ফিটফাট, ভেতরে।
এক নম্বরে, এক নম্বরে, দুই নম্বরে, ওই যুবক দেখতে ভালো, ভেতরে ভেতরে
আল্লাহ আমাদের বোনদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলেই পড়া আমিন।
বোঝার আমি।
জাহান্নাম থেকে কেমন করে বাঁচতে পারি? কয়েকটা আমল মনোযোগ দিয়ে শুনবেন।
কয়েকটা মনোযোগ শুনবেন।
আগেই একটা বিষয় ক্লিয়ার করি, জাহান্নামের জীবনটা শুরু হবে কবরে যাওয়ার পর থেকে।
আগে এই বিষয় ক্লিয়ার করি, জাহান্নামের জীবন হবে কবরে যাওয়ার পর থেকে।
কোথায় যাওয়ার পর থেকে?
কোথায় যাওয়ার পর কবর।
কবরে। হাদিসে এসেছে, মান ক্বারাআ সূরাতুল মুলক, যে ব্যক্তি সূরা মুলক তেলাওয়াত করে, যদি সেই রাতে সে মারা যায়, আল্লাহ তার কবরের সমস্ত আযাবকে মাফ করে দিবে।
হাদিসে এসেছে, মান ক্বারাআ সূরাতুল মুলক, যে ব্যক্তি সূরা মুলক তেলাওয়াত করে সেই রাতে সে মারা যায়, আল্লাহ তার আযাবকে
সুবহানাল্লাহ পড়া। এজন্য আজ থেকে ঘুমানোর আগে সূরা মুলক আমরা তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ।
ঘুমানোর আগে ইনশাআল্লাহ জোরে বলতে হবে, আরো জোরে।
জোরে বলতে হবে, আরো জোরে। আরেকটা দোয়া আছে, যে দোয়াটা আপনার গুনাহ মাফ করাবে, আর যার গুনাহ মাফ হয়ে যাবে তার জন্য কি জাহান্নাম থাকবে না জান্নাত থাকবে?
আরেকটা দোয়া, এই দোয়াটা গুনাহ মাফ করাবে, গুনাহ মাফ হয়ে যাবে, তার থাকবে না জান্নাত থাকবে।
সকলেই পাঠ করেন, সকলেই পড়েন আস্তাগফিরুল্লাহ,
সকলেই পাঠ সকলেই পড়েন আস্তাগফিরুল্লাহ,
জোরে আস্তাগফিরুল্লাহ। সকলেই পড়েন আল্লাহুম্মা গফিরলি, আবার পড়েন আল্লাহুম্মা গফিরলি।
সকলেই পড়েন
আমি জাস্ট ট্রান্সলেট করছি, আপনারা আমিন পড়বেন। আমি বলছি ট্রান্সলেশনটা হচ্ছে, আল্লাহ তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও, পড়েন আমিন।